ইসলাম আত্মসমর্পণ করতে বলেছে আল্লাহর কোরআনের কাছে। আলহামদুলিল্লাহ আলিফ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত পুরো তিরিশ পারা কোরআন। নামাজ আছে নামাজ পড়ো, হজ আছে হজ করো, যাকাত আছে যাকাত দাও, রোজা আছে রোজা করো। ঠিক তেমনি ভাবে আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য, মুসলমানের জন্য প্রয়োজনে হাতের ভিতরে অস্ত্র তুলে ধরো। ষোলোটা বছর ধরে এদেশের ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, জঙ্গি নাটক বানায় জেলের ভিতরে বন্দি করা হয়েছে। এদেশের আলেম ওলামাদেরকে খুন করে, গুম করে, মতের বাইরে গেলেই হামলা করে, মামলা করে জুলুম নিপীড়ন করা হয়েছে। ধৈর্য ধরেছি, সহ্য করেছি, আর ধৈর্য নয়। এখনো যদি কেউ হাসিনার দালালি করে, ভারতের দালালি করে, জুতা পিটা করে বাংলার জমিন ছাড়া করতে হবে। এখন যদি হাসিনার পতন হয়, পাঁচ বছর পরে আবার নির্বাচন করে ক্ষমতায় আসবে। কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলে, না না না, এমন ভাবেই পতন করব বাংলার জমিনের এক ইঞ্চি মাটিও হাসিনার কপালে হবে না। ঠিক কিনা বলো? এই দেশে এমন হাজার হাজার মানুষ আছে, ওয়াজ শোনে, নামাজ পড়ে, যাকাত দেয়, হজ করে, কিন্তু আবার সুদের ব্যবসার সাথে জড়িত আছে না নাই? সারা রাত ওয়াজ শুনে কোনো কাজ হবে? ওয়াজ শুনে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, আপন নিজের বোনের সম্পদ ফাঁকি দিয়ে খায়। আবার অনেক মানুষ এমন আছে, কোরআন দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত সব করতে রাজি আছে, কিন্তু আলা লাহুল খালক ওয়াল আমর, আমার আল্লাহ বলেন, জমিন আমি সৃষ্টি করেছি, আমার হুকুম ছাড়া অন্য কারো হুকুম আমার জমিনে চলতে পারে না। সব মানতে রাজি, কিন্তু আল্লাহর কোরআনের রাজনীতি মানতে রাজি না। এমনও কিছু মুসলমান আছে না নাই? মনে রাখবেন, আপনাকে আল্লাহ পাক কোরআন মানতে বলেছেন, উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলেছেন পরিপূর্ণ কোরআন মানো, পরিপূর্ণ ইসলাম মানো। যেখানে পছন্দ হয় সুবিধা মতো সেখান থেকে মানলাম, আর যেই জায়গায় পছন্দ হয় না, ভালো লাগে না, আমার সাথে মিলে না, এই জায়গায় মানলাম না, এই কোরআনের, এই ইসলামের কোনো দাম আল্লাহর কাছে? আপনি মুসলমান, মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। জোরে বলেন, মুসলমান শব্দের অর্থ কি? আর ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা। ইসলাম মানে কি? আপনারা জানেন ইসলাম মানে শান্তি, তাই না? ইসলাম মানে কি? শান্তি। এটাই পশ্চিমা বিশ্ব, আমেরিকা আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে ইসলাম মানে শান্তি। এই জন্য আমেরিকা আমার আফগানে হত্যা করেছে, বোম মেরেছে, খুন করেছে মুসলমানকে, আমরা প্রতিবাদ করতে পারি নাই, কারণ আমরা শান্তির লোক, অশান্তিতে নাই। এটাই আমাদের বিবেক, আমাদের ধারণা। ইসরায়েল ফিলিস্তিনে লাশের পাহাড় বানিয়েছে মুসলমান হত্যা করে, আমরা প্রতিবাদ করতে পারি নাই, কারণ আমরা জানি ইসলাম মানে শান্তি, কোনো ভেজাল নাই। তোমাকে কে বলেছে ইসলাম আত্মসমর্পণ করতে বলেছে আল্লাহর কোরআনের কাছে। আলহামদুলিল্লাহ আলিফ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত পুরো তিরিশ পারা কোরআন। নামাজ আছে নামাজ পড়ো, হজ আছে হজ করো, যাকাত আছে যাকাত দাও, রোজা আছে রোজা করো। ঠিক তেমনি ভাবে আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য, মুসলমানের জন্য প্রয়োজনে হাতের ভিতরে অস্ত্র তুলে ধরো। এটাই হচ্ছে ইসলাম, ঠিক কিনা কন? কেন আমার রসুল মার খাইছেন, প্রতিবাদ করেন নাই, থাপ্পড় দিছে ইহুদি, নবীজির ফর্সা মুখ, পাঁচটা আঙ্গুল পড়ে গেছে, কিন্তু নবীজি তারপর হাত ধরে বলতেছে, ভাই তোমার হাতে মনে হয় ব্যথা লাগছে, হাতটা টিপে দেই, হাতটা মালিশ করে দেই। সেই রাসূল আবার যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আমার পয়গম্বর দশ বছরে আঠাশটা যুদ্ধ করেছেন, নিজে সেনাপতি হয়ে তরবারি ধরে কাফের বেঈমানের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছেন, ঠিক কিনা কন? তা আমরাও দীর্ঘদিনে জমিনে সহ্য করেছি, ধৈর্য ধরেছি। ষোলোটা বছর ধরে এদেশের ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, জঙ্গি নাটক বানায় জেলের ভিতরে বন্দি করা হয়েছে, এদেশের আলেম ওলামাদেরকে খুন করে, গুম করে, মতের বাইরে গেলেই হামলা করে, মামলা করে জুলুম নিপীড়ন করা হয়েছে। ধৈর্য ধরেছি, সহ্য করেছি, আর ধৈর্য নয়। এখনো যদি কেউ হাসিনার দালালি করে, ভারতের দালালি করে, জুতা পিটা করে বাংলার জমিন ছাড়া করতে হবে। একটা ছিল প্রতিবন্ধী উবায়দুল কাদের, গায়ে নাই বল, কয় খেলা হবে, কতক্ষণ ঠিক কিনা? এখন যখন এদেশের যুবকেরা যখন মাঠে খেলতে নামছে, প্লেয়ার কিন্তু সবার আগে পালাইছে। কথা বলেন ঠিক কিনা? খেলা হবে, খেলা হবে বইলা যারা চিল্লাইতো, তাহারাই তো দেশ সারিয়া, তাহারাই তো মাঠ সারিয়া ভারত গিয়া পালাইলো, কাউয়া কাদের পালায়া গেল, খুঁজে তারে পাইলাম না। খুনি হাসিনা উড়াল দিল, আর তো ফিরে আসলো না। ঠিক না ধরে বলো? আবার সে স্বপ্ন দেখে শর্ট করে চলে আসবে। আমরাও বলেছি এদেশের আঠারো কোটি তাওহীদি জনগণ তৈরি আছে, খালি একবার আয়, তোর পিঠের চামড়া ছিলে ফিরাউনের মতো শুটকি বানায় রাখবো। ঠিক করে বলো? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, ওরা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের বিরুদ্ধে একটা কঠিন পরিকল্পনা করে রেখেছি। এই বাংলার জমিনে যখন সাতান্ন জন সেনা সদস্যকে হত্যা করলো হাসিনা, তখন আমাদের মনের ভিতরে ব্যথা লাগলো, কেন আল্লাহ তার পতন দেয় না? যখন দুই হাজার তেরো শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে, নবীর আশেকদেরকে হত্যা করলো, তাহাজ্জুদের নামাজের সময় মতিঝিল শাপলা চত্বরের ভিতরে কত ইমানদার মুসলমান, কোরআনের পাখি ওলামা তোলাবা তখন তাহাজ্জুদ পড়ে, জিকির করে, তাসবিহ পড়ে। এই হাসিনা, এই কুত্তা বাহিনী তখন আলেমদের বুকের উপরে গুলি চালিয়ে পাখির মতো হত্যা করে লাশ বানিয়ে রেখেছে। আমরা তখন চিন্তা করি, আল্লাহ কেন হাসিনাকে ধরে না, গজব দেয় না? আল্লাহ কয়, না না না, আমি তো তোমাদের মতো এত অধৈর্য না। এখন যদি হাসিনার পতন হয়, পাঁচ বছর পরে আবার নির্বাচন করে ক্ষমতায় আসবে। কিন্তু আল্লাহ ডাক দেয় বলে, না না না, এমন ভাবেই পতন করব, বাংলার জমিনের এক ইঞ্চি মাটিও হাসিনার কপালে হবে না। ঠিক কিনা বলো? এই দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতার বুকের উপরে গুলি করে হত্যা করেছে। শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, তোমরা দেখেছ মুসলমান কত যুবকের বুকের উপরে গুলি চালায়, লাশগুলোকে ভ্যানের উপরে উঠায়া পেট্রোল দিলে আগুন দিয়ে পুরায়া কয়লা বানায় ফেলছি। আল্লাহ ডাক দেন কয়, আমার পরিকল্পনা বড় কঠিন, আমার আল্লাহ ধরে না, ধরে না, ধরলে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ক্ষমতা পাইলে বাহাদুরি করা যাবে। একটা বার তো তার হিসাব করার কথা ছিল যে আমার টোটাল পরিবার যেখানে ধ্বংস হয়ে গেছে, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, তা আল্লাহর শুকরিয়া আদায় করে তোর জীবন কাটায় দেওয়া উচিত ছিল। সে আবার দেশের জনগণকে কেমনে হত্যা করে, এরপরও যাদের মাথার ভিতরে গু গোবর, তারা এখনো হাসিনাকে ছাড়তে পারে নাই, স্বপ্ন দেখতেছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট করে বলি, আমার নবীজি যখন মক্কা বিজয় করলেন, তখন নবীজি বললেন সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, সবাইকে মাফ করলাম, কিন্তু ছয় জনের নাম ধরে বলছে এই ছয় জনের কোনো ক্ষমা নাই। ওরা যদি কাবা শরীফের গিলাফের নিচেও চলে যায়, কাবা শরীফের গিলাফ ধরেও ঝুলে থাকে, সেখানেই তাদেরকে হত্যা করো। ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে যারা এদেশের আলেম ওলামাদেরকে হত্যা করেছে, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে ধুকে ধুকে যাকে শেষ করে দিয়েছে তিল তিল করে, যারা এই দেশের আলেম ওলামাদেরকে মিথ্যা জঙ্গি নাটক সাজিয়ে জেলের ভিতরে বন্দি করে হত্যা করেছে, তাদের কোনো ক্ষমা নাই। তারা যারা আমার দেশের জনগণ আপনারা দেখেছেন জীবন বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দিয়েছে, সেখানেও টার্গেট করে গুলি করে হত্যা করেছে। আমার দেশের জনগণ ছাদের উপরে, বিল্ডিং এর কোনায়, কার্নিশের উপরে বাদুরের মতো পাখির মতো ঝুলেছিল, সেখানেও তাদেরকে গুলি করে হত্যা করেছে। এই খুনিদের বাংলার জমিনে কোনো ক্ষমা নাই। ঠিক কিনা জোরে কন? এতটুকুন তো বিবেক বুদ্ধি করা উচিত তোমার, যে যেই যার জন্য এত সংগ্রাম, এত মারপিট, চায়ের দোকানে যার জন্য ঝড় তুফান তুললাম, আমার সেই নেত্রী আমাদেরকে বিপদে ফেলে সবার আগে উড়াল দিয়ে চলে গেল। সেই ডাইনির দল যারা করে এখনো, এতদিন বোঝে নাই করছে সেটা ভিন্ন কথা, কিন্তু এখনো এতটুকুন তো তার বিবেচনা করা উচিত যে নিজে পালাইলো, নিজের ছেলে মেয়েকে আগে দেশ থেকে পাঠায় দিছে, নিজের ভাগনা ভাগ্নি যারা ছিল, ভাতিজা যারা ছিল, আত্মীয় স্বজন, আপনজন সকলকে দেশ থেকে বের করে দিয়ে নিজের জীবনটাকেও রক্ষা করলো। কিন্তু এদিকে তখনও সে যখন উড়ে চলে যায়, তখনও কিন্তু তার দলের অনেক নেতাকর্মী রাজপথে সংগ্রাম করতেছে, মারপিট করতে জীবন দিচ্ছে। ঠিক কিনা কন? তো সাধারণ নেতাকর্মীদেরকে জীবনের মৃত্যুর বুকে ঠেলে দিয়ে যে পালায় যায়, সে আর যাই হোক নেতা হতে পারে না। সে নেতা।